নানা সংকটের অজুহাতে বাইডেন-হ্যারিস প্রশাসন দেশে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম মধ্যবিত্তের নাগালের বাইরে নিয়ে গেছে। বৃহস্পতিবার নিউ জার্সিতে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন সাবেক president Donald Trump. Democratic president প্রার্থী কামালা হ্যারিস দেশকে সমাজতন্ত্রের দিকে ঠেলে দিতে চান বলেও দাবি করেছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী। আগামী নির্বাচনে বিজয়ী হলে কামালা হ্যারিস দেশের অর্থনীতিকে দেউলিয়া হওয়ার দিকে নিয়ে যাবেন বলেও দাবি করেন ডোনাল্ড ট্রাম্প।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ভাইস প্রেসিডেন্ট হিসেবে ব্যর্থতার পরও ডেমোক্রেটরা কামালা হ্যারিসকে আগামী নির্বাচনে প্রার্থী হিসেবে বেছে নিয়ে রাজনৈতিকভাবে দেউলিয়াত্বের প্রমাণ দিয়েছেন। তিনি বলেন, কামালা হ্যারিস বলছেন নির্বাচিত হলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করবেন, অথচ সাড়ে তিন বছর সময় পেয়েও কিছুই করতে পারেননি।
Harris has just declared that tackling inflation will be a day one priority.
New জার্সির গলফ রিসোর্টে আয়োজিত সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, বাইডেন-হ্যারিস প্রশাসন দেশের সব খাতের উন্নয়নে বাধা দিয়েছে। আগামী নির্বাচনে জয়ী হয়ে কামালা হ্যারিস মাদুরো পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইছেন জানিয়ে ট্রাম্প বলেন, দেশের অর্থনৈতিক সংকট মোকাবেলায় হ্যারিস ভেনেজুয়েলা, সোভিয়েত ইউনিয়নের মতো কমিউনিস্ট পরিকল্পনা করছেন।
This announcement is an admission that her economic policies have totally failed and caused.
Trump বলেন, গ্যাসোলিন থেকে শুরু করে আবাসন পর্যন্ত সব ক্ষেত্রেই বিশৃঙ্খলা সৃষ্টি করে আবারও ভোটারদের ধোঁকা দিয়ে হ্যারিস ক্ষমতায় আসতে চাইছেন।
Thanks to Kamala's war on American energy, electricity prices are up thirty-two percent.
নতুন কর্মসংস্থানের নামে অবৈধ অভিবাসীদের কাজের ব্যবস্থা করে কামালা হ্যারিসের প্রশাসন দেশের মধ্যবিত্তদের বেকারত্বের দিকে ঠেলে দিয়েছেন বলে অভিযোগ করেন ট্রাম্প। তিনি বলেন, দেশের তিন মিলিয়ন কর্মসংস্থান অবৈধ অভিবাসীরা দখল করে নিয়েছে।
Harris gave work permits and social security numbers to more than three million illegal immigrants.
বাইডেন হ্যারিসের ব্যর্থতায় মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে উল্লেখ করে ট্রাম্প বলেন, তার আমলে মধ্যপ্রাচ্য শান্ত ছিল। প্রেসিডেন্ট থাকলে ইউক্রেনে রাশিয়া হামলা চালাতে পারত না বলেও জানান ট্রাম্প।
Ukraine and Russia, all these things would have never happened if I was president. Would have never, ever happened.
Kamala Harris সীমান্ত সুরক্ষার দায়িত্ব নিয়ে সীমান্তকে অপরাধীদের প্রবেশমুখে পরিণত করেছেন জানিয়ে ট্রাম্প বলেন, হ্যারিস তার জীবনে যত ধরনের দায়িত্ব পেয়েছেন তার সবই পালন করতে ব্যর্থ হয়েছেন।
Or she said, oh, I was never the border. So it doesn't matter. She was the person responsible for the border.
আগামী নির্বাচনে বিজয়ী হয়ে প্রথমেই জ্বালানি সহ সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমাবেন জানিয়ে ট্রাম্প বলেন, প্রয়োজনে দেশের সমৃদ্ধ খনিগুলো থেকে উত্তোলন প্রক্রিয়া শুরু করা হবে।
So when I win, I will immediately bring prices down starting on day one. We will.
ছয় সপ্তাহ আগেও ডেমোক্রেটদের মধ্যে সবচেয়ে কম জনপ্রিয় ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস নিজে একজন কমিউনিস্ট এবং দেশকে সমাজতন্ত্রের দিকে ঠেলে দিতে চান বলে মনে করেন Trump.
Her, it's just talk. She's a radical left San Francisco person who destroyed the place.
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।